সিতাই বিধানসভার উপনির্বাচনে সম্ভাব্য প্রার্থী হিসেবে সঙ্গীতা রায় বসুনিয়ার নাম উঠে আসছে, শোনা যাচ্ছে, আপনি কি বলবেন?
এগুলো কাগজে বেরোচ্ছে। আমাদের এখনও উপনির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি। আর উপনির্বাচনে দল যাকে প্রার্থী হিসেবে ঠিক করবে তিনিই প্রার্থী হবে। আপনাদের এই সংবাদপত্রগুলো এগুলো মিথামিথি কিছু নাম তুলে সংবাদপত্রে মানুষের মুখরোচক হতে চাইছে, এগুলো ঠিক নয়। আমাদের এখনও বিধায়করা এখনও যারা সাংসদ হয়েছেন তারা এখনও শপথে নেননি, তারা রিজাইন করেননি এবং কবে উপনির্বাচন হবে সে নির্বাচন কমিশন ঠিক করবে এবং কে প্রার্থী হবে সেটা দল চূড়ান্ত ঠিক করবে। আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, তারা যাকে ঠিক করে উপনির্বাচন দেবে প্রার্থী হিসাবে মনোনয়ন দেবে, তিনি এলাকার প্রার্থী হবে। সেখানে সংবাদপত্রের নাম কার থাকলো আর থাকলো না তাতে কিছু।
লোকসভা নির্বাচনে কোচবিহার আসনে সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া জয়ী হতেই এবার সিতাই বিধানসভার উপনির্বাচন নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে তৃণমূলের অন্দরে। মনে করা হচ্ছে দল এই আসনে জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া স্ত্রী সঙ্গীতা রায় বাসুনিয়াকে প্রার্থী করতে পারে। সঙ্গীতা রায় বাসুনিয়া মহিলা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী তথা সিতাই পঞ্চায়েত সমিতির পরপর দু দফায় সভাপতি। তৃণমূলের দাপুটে মহিলা নেত্রী হিসেবেও তার নাম লোকের মুখে শোনা যায়। রাজনৈতিক মহলের ধারণা, রাজ্যের তৃণমূলের জয় জয়কার হলেও উত্তরবঙ্গের 7টি আসনের মধ্যে কোচবিহারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর মতো হেভি ওয়েট বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে হারিয়ে যেহেতু জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া কোচবিহারে জয়ী হয়েছেন, তাই দলের কাছে জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়ার প্রস্তাবের আলাদা গুরুত্ব থাকবে। তবে এর বাইরেও আরও বেশ কিছু নাম নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। তারা হলেন জগদীশের ভাই দিনহাটা কলেজের অধ্যাপক নারায়ণ বাসুনিয়া, দিনহাটা ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ভবেন্দ্রনাথ রায়, তৃণমূলের দিনহাটা ১ নম্বর ব্লকের সভাপতি সুধাংশু চন্দ্র রায়, জেলা তৃণমূলের প্রাক্তন মেন্টর তথা দলের প্রাক্তন দিনহাটা ১ নম্বর ব্লকের সভাপতি সুবল চন্দ্র রায়। যদিও এ নিয়ে জগদীশের দাবি, বিষয়টি দলের রাজ্য নেতৃত্ব দেখবেন। এখন দেখার সত্যি সিতাই বিধানসভায় কাকে টিকিট দেয় তৃণমূল কংগ্রেস।
এখন দেখার সিতাই বিধানসভার উপনির্বাচনে শেষ পর্যন্ত কে টিকিট পান। সিতাই থেকে পার্থসারথী রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।